মানে চাহিদা বেশি।
যেমন গ্লাস কাপ চাহিদা বেশি, যেমন গ্লাস কাপ, জাপানি, ব্রিকেট, এইগুলো চাহিদা বেশি, এইগুলো সেই পরিমাণ উৎপাদন হচ্ছে না, এই জন্যই রেট বেশি, ডিমও হচ্ছে না।
জি। আচ্ছা, মাছের কোয়ালিটি গুলো আমরা দেখি তাহলে।
হ্যাঁ, এখন দেখুন মাছের কোয়ালিটি।
আচ্ছা ঠিক আছে, দেখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, যশোর চাঁচড়া ভৈরব মৎস্য খামারের প্রোপাইটার মোহাম্মদ আব্দুল মজিদের আজকের নতুন আপডেট মাছের ভিডিও দেখাবো। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং নতুন নতুন মাছের আইটেমের নতুন নতুন মাছের রেট দেওয়া থাকবে, চমকে দেওয়ার মতন রেট। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন ইনশাল্লাহ। হ্যাঁ মজিদ ভাই, আজকে কি মাছ দেখাবেন?
আজকে তো দেখাবো পুঁটি মাছ,
জি
পুঁটি মাছ এবং মাছ, সমস্ত মাছ, আমার হ্যাচারির যা যা মাছ আছে সমস্ত মাছগুলো আজকে দেখাবো দর্শকদের উদ্দেশ্যে, এবং মাছের রেট কোনটা কতটুকু লাখ।
জি
আসলে এখন যে ভিডিওগুলো দেখাচ্ছে, এখন যে ভিডিও মনে করেন কোনোটা 1 কেজি লাখ আছে, কোনোটা 1.5 কেজি লাখ আছে, বিভিন্ন কোয়ালিটি মাছের সাইজ আছে।
জি।
এরকম সাইজ কিন্তু প্রতিনিয়ত থাকে না, কোনো সময় দেখা যাচ্ছে মাছ বড় হয়, কোনো সময় মাছ ছোট হয়, মাছের রেটের আপ ডাউন হয়। তো অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা ভিডিও ছেড়ে মাছের রেট করতে অনেকে প্রশ্ন করে যে আপনি ওই সময় ভিডিওটা ছেড়েছেন মাছের রেটের ভিডিও, সেই ভিডিওটা দেখা যাচ্ছে মাছের রেট এত কম, এখন এত বেশি কেন? আসলে না, কিছু কিছু মাছ আছে সিজন বুঝে আনসিজন বুঝে মাছ আছে, যেমন গ্লাস কাপ, জাপানি মিনার, হাঙ্গেরি, এইগুলো হলো এখনকার সময় আনসিজন, এইগুলো এখন রেট বেশি। আবার যেগুলো ওই সময় সিজন শুরুতে যখন ছিল সেগুলো রেট মানে বেশি ছিল, এখন রেট কমেছে, সেই মাছের রেটটাই আমরা এখন দেখাতে যাচ্ছি। আসেন এখন দেখুন আমার মাছের বৈশিষ্ট্যগুলো।
আচ্ছা, কিছু কিছু পার্টি তো আপনার কাছে ফোন দেয় যে মাছের রেট এত কেন?
ও কারণ আছে, কারণ যে সময় আমি ভিডিও ছাড়ছিলাম ওই সময় মাছের রেট কম ছিল, এখন সেই ক্ষেত্রে মাছগুলো দিন খেয়ে যাচ্ছে, সিজনও প্রায় অর্ধেক হয়ে গেছে, কিছু কিছু মাছের রেটও বেড়ে গেছে।
আচ্ছা,
এখন মাছগুলো মার্কেটে আপনার টান বেশি, যেমন গ্লাস কাপ চাহিদা বেশি, যেমন গ্লাস কাপ, জাপানি, ব্রিকেট, এইগুলো চাহিদা বেশি, এইগুলো সেই পরিমাণ উৎপাদন হচ্ছে না, এই জন্যই রেট বেশি, ডিমও হচ্ছে না।
মানে চাহিদা বেশি। জি। আচ্ছা, মাছের কোয়ালিটি গুলো আমরা দেখি তাহলে।
হ্যাঁ, এখন দেখুন মাছের কোয়ালিটি দেখাতে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, দেখি। ঠিক।
এই মাছটা হলো পুঁটি মাছ, আমরা বলি পুঁটি মাছ, আবার কেউ বলে জাপানি পুঁটি, চাইনিজ পুঁটি, সরপুঁটি।
পুঁটি মাছ
আসলে সরপুঁটি তো একটা আলাদা জাত, আর এটা হলো চাইনিজ পুঁটি।
মানে জাত কয়টা?
এর জাত হলো দুইটা, একটা হলো সরপুঁটি আর একটা হলো চাইনিজ পুঁটি বলে, কেউ বলে জাপানি পুঁটি, কেউ বলে, অনেক জেলায় অনেক রকম মাছ আছে।
দুইটা।
তা এই মাছটা হলো দেখুন আমার মাছের বৈশিষ্ট্য একদম কাঁচি কাটা এক গুছি মাছ, আর মাছের হলো কোয়ালিটিটা অন্যরকম।
একদম এক সাইজ মাছ।
আসলে এই গরমের মধ্যে এরকম কোয়ালিটি মাছ তৈরি করতে কিন্তু অনেক ব্যবধান লাগে, অনেক খরচেরও ব্যাপার।
করেন কি করে এক বসে করেন কি করে একটু বলতে পারবেন?
তবে আল্লাহর রহমত, আল্লাহর রহমত না থাকলে কোনো কিছু হয় না।
তার মানে
কিন্তু এটাও চাষি ভাইরা পারবে, কিন্তু এর ভিতরে পরিশ্রম করতে হবে।
কি করে সম্ভব এটা?
এটা সম্ভব, পরিশ্রম করতে হবে।
কি করে পরিশ্রম? তা পার্টিরা কিভাবে খাবার দেবে একটু বলতে পারবেন?
হ্যাঁ, তা তো অবশ্যই। পাখিরা খাবার দেবে তো এই গরমের মধ্যে সকাল 8টা থেকে 9টার মধ্যে খাবার দেবে, এবং খাবারটা প্রত্যেক দিন আপনি যেটুক মাছ ছাড়বে তাছাড়া যেটুক খাবার দেবে তাছাড়া অল্প অল্প করে বাড়াবে, এমন বাড়াবে না যে মাছ জেগে মরে যায়, মাছ ছোট হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা। তো এটা বর্তমান প্রাইস কত যাচ্ছেন একটু পার্টিদের উদ্দেশ্যে বলবেন?
এটা বর্তমান প্রাইস হলো অনলি 1400 টাকা লাখ,
1400 টাকা 1 লক্ষ মাছ।
1 লক্ষ মাছ। এটা
আচ্ছা, কিছু কিছু পার্টি জিজ্ঞেস করে যে 1200 টাকায় পুঁটি মাছ আছে, এটা কি আদৌ ছিল?
হ্যাঁ ছিল, আমরা দিচ্ছি 1200 টাকায় দিচ্ছি।
1200 টাকাও দিচ্ছেন না?
এখন হলো পুঁটি মাছের দাম বেড়েছে,
ও আচ্ছা, ও চাহিদার উপরে নির্ভর করে, তাই তো?
চাহিদার উপরে নির্ভর করেছে। এখন হলো চাহিদা বলে কাস্টমাররা বলতে পারে যে চাহিদা বলে রেট বেশি না, এটা উৎপাদন কম হচ্ছে এখন।
আচ্ছা, আমরা নেক্সট ভিডিও গুলো দেখি, মানে মাছের আপডেট মাছগুলো।
এখন অরিজিনাল হলো G3 size মাছটা দেখাবো, কেজিতে 10-15 হাজার লাইনে। চলুন,
ভাই কি মাছ দেখাচ্ছেন এটা?
এটা G3 মাছ, অরিজিনাল G3-র বৈশিষ্ট্য সেই মাছটাই দেখাচ্ছি। এটা কেজিতে 10 থেকে 15 হাজার মাছ হবে,
মানে কেজিতে 10 থেকে 15 হাজার।
15 হাজার মাছ। এই মাছটা আমি আলাদা করে একটা পুকুরে নার্সিং করে, এটা G3-র বৈশিষ্ট্য, এর কেন্দ্রগুলো দেখেন, পাখনাগুলো দেখেন সোনালী রঙের মতন আছে হালকা হালকা।
আচ্ছা, এই মাছটা একটু লালচে লালচে কেন?
এটা বড় হলে বোঝা যাবে, আরো বেশি বৈশিষ্ট্যটা বোঝা যাবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আপনার যে দুই মাছ আপনি কিভাবে গ্যারান্টি দিলেন?
এই G3 মাছ হলো গ্যারান্টিটা হলো আমি G3 মাছের ডিমটা আলাদাভাবে ফেলাইছি এবং আলাদাভাবে মাছটা নার্সিং করে আমি বেচার উদ্দেশ্যে হাউজে নিয়ে আসছি, অর্ডার রয়েছে সেই উদ্দেশ্যে হাউজে নিয়ে আসছি।
আচ্ছা,
এই মাছটা হলো আপনার নারায়ণগঞ্জে আর পটুয়াখালী, এই দুই জায়গায় মাছ যাবে, সেই উদ্দেশ্যে 2 মণ মাছ যাবে, সেই উদ্দেশ্যে আমরা মাছটা নিয়ে আসি।
জি থ্রি মাছ তো অনেকগুলো মাছ, এটা মেলা বড় হাউসে মাছ রেখেছেন।
হ্যাঁ, এখানে মেলা বড় হাউসে রাখছি, কারণ এগুলো ডেলিভারির উদ্দেশ্যে। আসলে এই মাছটা সবসময় থাকে না, এই মাছটা কিন্তু সবসময় থাকে না।
আচ্ছা, মাছের ঝর্ণা খেয়ে তো দেখছি মাছ ফুটে হয়ে গেছে, তার মানে তো এটা এখন।
দুটো না, এটা হলো পেটের তার ছেড়ে গেছে, কারণ বডিতে পেটে যদি খাবার থাকে দূরের লাইনে মাছ পাঠাতে গেলে প্যাকেটে চাপ ছেড়ে দিলে প্যাকেটে মাছ মরে যায় গ্যাস।
ও আচ্ছা, জি জি,
এই মাছটা 1 কেজিতেই 10 থেকে 15 হাজার মাছ হবে, অনলি 2000 টাকা, অনলি 2000, মাত্র 2000 টাকায় পাচ্ছেন।
মাত্র 2000 টাকা।
এটা কিন্তু সবসময় থাকে না, কিন্তু
ওরে বাবা, বিশাল। মানে জি থ্রি সবসময় থাকে না।
G3 সবসময় থাকে না, কাস্টমাররা চায় আমরা দিতে পারি না, সবসময় থাকে।
আচ্ছা, অনেকেই দেখি, অনেকেই আপনার কাছে ফোন করে শুনেছি যে জি থ্রির জন্য অনেকে অনেক কম টাকা চাচ্ছে, সেটা কি আসলে কি জি থ্রি দিচ্ছে দালালেরা বা কোনো চাষিরা?
ও রূপালী রুই হলো 2000 টাকাও কিনে নিয়ে যাচ্ছে G3 বলে।
ও আচ্ছা, হুম, তার মানে
অরিজিনাল G3 মাছ হলো আপনার 3200 টাকা লাভ হবে।
আগে ছিল 4000 3500 টাকা, এখন 3200 টাকা।
আর এটা বেচতেছেন 2000 টাকা কেজি, তাই তো?
এটা 2000 টাকা কেজি। আসলে এই মাছটা তো মানুষ হওয়া মাছ।
আচ্ছা, G3 কি ধানি আছে আপনার কাছে?
এক জিতিরি মাছের ধানি আছে, ওটা হবে হলো 800 থেকে 1 কেজি কিলো, 1 কেজি কিলো।
কতটুকু লাখ হতে পারে? 800 থেকে 1 কেজি লাখ হবে। আচ্ছা, মাছটা আমরা একটু দেখতে পারি?
হ্যাঁ আসুন দেখেন।
আচ্ছা ভাই, প্লেট মেললেন একটুখানি জায়গায় মাছ দেখলেন, দেখালেন, আরে আল্লাহ,
হ্যাঁ ওরে আল্লাহ, এই কথা বলতেছেন, এতে 15 লক্ষ মাছ রাখা হয়েছে।
মানে অল্প একটু জায়গায় প্লেট মারলেন তাতে এতগুলো মাছ,
হাঁপা মেরে দেখালাম, তা আমি হাঁপাতে ধরবো কেন? এই মাছ দেখেন জি3 মাছ, এটা 800 গ্রামে 1 লক্ষ মাছ।
এত বড় হাউজি কত মাছ।
এই 1 লক্ষ মাছ পড়বে অনলি 3200 টাকা।
এটা অরিজিনাল G3।
এটা অরিজিনাল G3, এটা অরিজিনাল G3।
এটা কত করে লাগবে
এটা 3200 টাকা আপনি 1 লক্ষ মাছ পাচ্ছেন, 1 লক্ষ মাছ একদম গ্যারান্টি সহকারে।
3200 টাকায় গ্যারান্টি সহকারে।
এই ভৈরব মৎস্য হ্যাচারিতে আপনার কোনো ভবিষ্যতের কোনো সিস্টেম নেই।
জি জি, মাছের কি সুন্দর কালারও তো দেখতেছি একদম।
হ্যাঁ কালার মানে একের কালারে দেখেন শুকোয় রাখছি, তারপরেও দেখেন মাছগুলো দেখেন।
হ্যাঁ, মাছের স্পিড ভালো।
আমি কিন্তু ইচ্ছা করে শুকোয় রাখছি যে অনেক কাস্টমাররা বলে মাছ মরে যাচ্ছে শুকোয় রাখলে, না, মাছের বৈশিষ্ট্যটা অন্যরকম।
পুরিয়ে আল্লাহ, হাউজি মাছ আর মাছ, কত মন মাছ রেখেছেন এতে?
এতে 5 মণ মতন মাছ রাখা আছে।
বাবা, এত বড় হাউজি 5 মন মাছ। তো এই মাছ কনে দেবেন এতগুলো মাছ?
কাস্টমারদের দিতে হবে, সব চাচ্ছে, কি করবো তুলে এইগুলো আলাদাভাবে নার্সিং করে আলাদাভাবে এই মাছটা আমরা তৈরি করেছি।
সব তো দেখতেছি G3,
3 জেলায় যাবে, 3 জেলায় 3টে ভাই অর্ডার করছিল, সেই অর্ডার অনুযায়ী মাছগুলো।
সব তো দেখতেছি হ্যাচারিতে G3 তে লোড করে ফেলাইছেন।
হ্যাঁ G3, এখন G3 ছাড়া আছে কি?
ভাই এবার কি মাছ দেখবো?
এটা অরিজিনাল ব্রিগহেড।
ব্রিগেড। ও আচ্ছা, ব্রিগেড মাছের ধানি।
হ্যাঁ ব্রিগেড মাছের ধান।
দেখি তুমি মাছটা, কত মাছ হাঁপাই।
না বেশি দল তুললাম না, অল্প কয়টা তুললাম।
হ্যাঁ, অনেকগুলো তো ছেড়ে দিচ্ছেন, অল্প একটু ব্যাগ দিয়ে এত বড় হাউসে।
হ্যাঁ অল্প। এটা অরিজিনাল G3 মাছ, ব্রিগহেড। দেখছেন ব্রিগেড মাছের বৈশিষ্ট্য?
হ্যাঁ হ্যাঁ দেখছি, মাছ তো এক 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 সাইজ।
ব্রিগেড মাছের পানি কমাই দিয়ে দেখাচ্ছি, দেখেন একদম এক সাইজ।
ওরে বাবা, কাশি কাটা মাছ। এটা কি সিলভারের মতন হয় দেখতে নাকি?
এটা সিলভারের মতন দেখতে হয়, কিন্তু এটা আলাদা বিগ হেড মাছ, মাথা মোটা, সিলভারের থেকে অনেক বড়।
মাথা মোটা, তাই তো? আচ্ছা ভাই, এটা বর্তমান প্রাইসটা কি আমাদের বলবেন?
এর বর্তমান প্রাইস হলো 3000 টাকা।
3000 টাকা 1 লক্ষ মাছ কতটুকু পাবে সে?
1 লক্ষ মাছ পাবো অনলি 1 কেজিতে 1 লক্ষ মাছ হবে
1 কেজিতে 1 লক্ষ মাছ মাত্র 3000 টাকায়।
3000 টাকা।
ভিউয়ার্স, আপনারা তো বুঝতে পারছেন মাছের কোয়ালিটি গুলো কিন্তু অনেক মানসম্পন্ন।
এই শুকোয় রাখিছি, এবার দেখেন পানি দিয়ে দিচ্ছি, দেখছেন মাছ এরকম দেখে শুনে মাছ কিনতে হবে, এরকম দেখে শুনে।
ওরে বাবা, চচ্চড়ি চচ্চড়ি করে রাখার পরেও ভিউয়ার্স দেখেন মাছের কালার আর মাছের স্টক, তাহলে আপনারা তো বুঝতে পারছেন যে আসলে প্রকৃত হ্যাচারি থেকে মাছ কিনলে আপনারা কখনো ঠকবেন না।
এই ব্রিকেট আপনার এই গরমের মধ্যে মাছ তৈরি করা আসলে সম্ভব হচ্ছে না, কারণ এর এত দাম হচ্ছে, এই কারণে গরমের মধ্যে মাছ নষ্ট হয়ে যাচ্ছে, আমরা যার ফলে তো তৈরি করতে পারছি না।
জি, আমি তো দেখতেছি পুরো পুরো খরার সময়, তার মধ্যেও আপনি মাছ একটাই।
খরা বলতে কি রোদ মানে এসে জ্বলে যাচ্ছে গায়ে, এরকম অবস্থা।
আচ্ছা, আর কি কি মাছ দেখাবেন?
এবার চলুন বাটা মাছ দেখাবো।
বাটা মাছ দেখবো। আচ্ছা চলেন।
ভাই এখন কি মাছ দেখতে যাচ্ছি?
এটা হলো ইলশে বাটা, ইলশে বাটা, ইলশে বাটা, ইলশে বাটা, বাটা।
ইলিশে বাটা। ও, এর কি কোনো জাত আছে নাকি?
এর জাত আছে, এর জাত আছে তিন জাত।
আচ্ছা, সবচেয়ে কোন জাত বাড়ে বেশি?
সব থেকে বাড়ে বেশি হলো ইলশে বাটা।
ইলিশে বাটাটা বাড়ে বেশি।
হ্যাঁ, ছুঁচো বাটা, রাগ বাটা, ওই যে পিঠি দড়া কাটা, দড়া কাটা ভাবে দাগ আছে না, ওই মাছটা আসলে সচরাচর খুব কম পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
এই মাছটা হলো চাহিদা বেশি বলে আমরা এই মাছটা বেশিরভাগ ডেলিভারি দিই।
মাছ তো ব্যাপক স্পিরিট,
দেখেন ইলশে বাটার বৈশিষ্ট্য দেখুন, এটা 1 কেজিতে 1 লক্ষ মাছ, ওনলি 2000 টাকা,
ব্যাপক স্পিরিট মাছ। হ্যাঁ হ্যাঁ, মাছ তো এক কেজিতে 1 লক্ষ মাছ মাত্র 2000।
মাত্র 2000 টাকা। এই মাছটা আগে ছিল হলো 5000 টাকা, 3000 টাকা, 2500 টাকা, এখন 2000 টাকা।
তো অনেক কমে গেছে ভাই, অনেক কমে গেছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যশোর ভৈরব মৎস্য খামারে আপনারা বিভিন্ন আইটেমের মাছ পাবেন। তার মধ্যে দেখেন ইলিশে বাটা এক সাইজ, এখানে যে কটা মাছ দেখছি সে কটা মাছই এক সাইজ।
আচ্ছা চলুন এবার হলো হাঙিরি দেখাবো।
ভাই এখন কি মাছ দেখবো?
এটা হলো হাঙিরি মাছ।
অরিজিনাল হাঙ্গেরি।
হাঙিরি অনেক জেলায় আছে বলে ট্যাবলেট মাছ, কিন্তু আসলে না, এটা হাঙিরি মাছ, জাপানি মিনর, মিনার কাপ, আমরা বলি মিনার কাপ হাঙিরি।
ও আচ্ছা আচ্ছা,
এটা এসটে বাদে যে মাছটা কাদা থাকলে কাদার কাজ করে, কাদা ঘটে কাদার থেকে মাছটা খাওয়া করে এবং গ্যাসও নষ্ট করে, সেই মাছটা এক কোয়ালিটি।
মাছ তো এক কোয়ালিটি। কত করে বেচতেছেন এটা?
এই হাঙিরিটা বেচতেছি ওনলি 3200 টাকা করে, মাত্র 3200 টাকা।
মাত্র 3200 টাকা। তো এর আগে তো শুনেছি মাত্র 2500 টাকা 2600 টাকা মাছ পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, সেইগুলো আমার আপডেট ভিডিও আমার এইগুলো দেওয়া আছে, এই জন্য ওই মাছটা হলো হাঙিরি সেই সময় ছিল 2500 টাকা। আসলে এটা সিজন না, এটা আনসিজন। এখন জাপানি মিনার মাছের আনসিজন, ডিম হচ্ছে অল্প, ডিমের রেটও বেশি, যার ফলে তো চাহিদাও চাচ্ছে, কিন্তু চাহিদা অনুযায়ী আমরা দিতে পারছি না, কারণ এই মাছটার উৎপাদন হচ্ছে কম। এটা শীতকালের দিকে এটা 1 কেজিতে 1 লক্ষ মাছ হবে, 3200 টাকা, মাত্র 3200 টাকা।
আচ্ছা, তাহলে এটা কত কি লাখ বললেন? 3200 টাকা। প্রিয় ভিউয়ার দেখতে পাচ্ছেন এখানে অরিজিনাল হাঙ্গেরি মাছ মাত্র 3200 টাকা 1 লক্ষ মাছ। যদি নিতে চান তাহলে প্রোপাইটার আব্দুল মজিদের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, ওনার নাম্বার স্ক্রিনে পড়েই থাকবে, আপনারা দেখতে পাবেন এবং তাকে সরাসরি ফোন করতে পারবেন। আর আপনার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই থাকে, কম একই নাম্বার।
ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা, একই নাম্বার।
ওকে ঠিক আছে। আরো নেক্সট মাছ কি কি আছে?
এবার বিলাক কাপের ধানি দেখাবো।
ব্ল্যাক কাপের ধানি, ও তো দাম মেলা অনেক।
বিলাক কাপের এক ভাই অর্ডার করছে, তুলে রাখছি।
ও আচ্ছা, দেখি আমরা ব্ল্যাক কাপ। প্রিয় ভিউয়ার্স এখন দেখতেছি আমরা ব্ল্যাক কাপের ধানি, আপনারা দেখুন।
আসলে মাছটা সাইজ করতে পারিনি, কাস্টমার যে পরিমাণ চাপ দিয়েছে যে আমার মাছটা দেয়াই লাগবে, মাছটা দেয়াই লাগবে।
এই মাছটা কয় কেজি লাখ?
এই মাছটা হলো ওনলি 2 কেজি যাচ্ছে।
এত ব্ল্যাক অনলি 2 কেজিতে 1 লক্ষ মাছ।
মাছটা আমরা সাইজ করে দিই, 3 কেজিতেই অবশ্যই দিই, কিন্তু ওই সে সময় পাচ্ছে না, তার পুকুরে ফেলাচ্ছে।
আচ্ছা, এটা প্রায় গ্লাস কাপের মতন দেখতে হয় না?
হ্যাঁ, গ্লাস কাপের মতন দেখতে।
আচ্ছা, এটার দাম বর্তমান প্রাইস এখন কত করে নিচ্ছেন?
এই বর্তমান প্রাইস হলো আপনার 24,000 টাকা।
24,000 টাকা।
24,000 টাকায় 1 লক্ষ মাছ পাচ্ছেন।
ও, 1 লক্ষ মাছের তো অনেক দাম মাছের।
আসলে ব্ল্যাক কাপ কিন্তু মূলত 3 কেজি নিচে আমরা ডেলিভারি দিই না, কিন্তু পার্টি বলতেছে 3 কেজি ছোট হলেও চলবে, তাই যার ফলে তো ছোট মাছ ধরে নিয়ে আসে।
ও আচ্ছা আচ্ছা, মানে চাহিদা বেশি, উৎপাদন কম, চাহিদা বেশি।
চাহিদা বেশি, চাহিদা বেশি।
ও আচ্ছা, আর এই মাছটা কি শামুক খায় আপনার?
ওরে আল্লাহ, এই মাছটা তো পুকুরে শামুক থাকলে তো আপনার এক বছরে তো 5 কেজি মাছ, 5 কেজি ছাড়াই যাবে এক বছর।
কি বলছেন? তাহলে তো মানে অনেক অনেক বড় জাতের।
শামুক থাকতে হবে, মূল হলো শামুক।
ও আচ্ছা, এখন মূলত এই ছোট ধানিতে কি খাবে?
এখন এই ছোট ধানিটি খাবে হলো নার্সারি পাউডার, আর ওর সাথে কিছু খোল।
জি,
নার্সারি পাউডারটা বেশি খাবে, nursery powder.
Nursery powder.
হ্যাঁ, আমি ফিটির ভাগ বেশি দিই নার্সারি পাউডার, খোল দিই সীমিত, কারণ দামি মাছ, খুব শৌখিন মাছ এগুলো।
ও আচ্ছা,
আমি খাওয়ার কষ্ট দিব, আমি একবেলা না খেয়ে থাকবো, কিন্তু মাছ একবেলা খাওয়া না খেয়ে থাকবে না।
ও আচ্ছা, ও আচ্ছা, পরবর্তীতে আমরা কি কি মাছ দেখতে পারি?
আর পরবর্তীতে গ্লাস আছে, জাপানি আছে, আরো অন্যান্য মাছগুলো দেখাচ্ছে, মনে নেই ছিল না বলে।
ভাই এটা কি মাছ দেখাচ্ছেন?
এটা মৃগেল মাছের ঝোল দেখাচ্ছি, মৃগেল, মৃগেল
মৃগেল মাছ, অরিজিনাল মৃগেল তো?
অরিজিনাল মৃগেল। যে সকল চাষি ভাইদের পুকুরে,
ওরে বাবা, আচ্ছা হাঁপায়, এত বড় হাঁপায় এত মাছ।
হ্যাঁ, যে সকল চাষি ভাইদের পুকুরে যদি গ্যাস থাকে, কাদালা পুকুর থাকে, সেই সকল চাষি ভাইদের একটা উদ্দেশ্য বলবো, আপনারা মৃগেল মাছ ফেলাবেন। এই মৃগেল মাছের বৈশিষ্ট্য আছে। এই মৃগেল মাছ দেখবেন যে সব মাছ জেগে যাচ্ছে, কিন্তু মৃগেল মাছ জাগে না। এর কাদা ঘুটে কাদার থেকে খাবার খেয়ে কাদার গ্যাস নষ্ট করে। এর মাছের বৈশিষ্ট্যটা হলো অন্যরকম।
ও ও আচ্ছা আচ্ছা, তাই এই মাছটা বর্তমান প্রাইস কত এখন?
এই বর্তমান প্রাইস অনলি 1600 টাকায় 1 লক্ষ মাছ পড়ে।
বর্তমান প্রাইস মাত্র 1600 টাকা, এক লক্ষ মাছ।
1600 টাকায় 1 লক্ষ মাছ।
কত কি লাখ?
এটা হলো 1 কেজি 250 গ্রামে 1 লক্ষ মাছ।
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এক কেজিতে এক লক্ষ মাছ মাত্র 1600 টাকা। যদি আপনারা নিতে চান যশোর
আর মাছ দেখে কিনবেন, মাছ দেখে কিনবেন, মাছের কোয়ালিটি দেখতে হবে।
চাঁচড়া ভৈরব মৎস্য খামারের থেকে আপনারা প্রোপাইটার মজিদের কাছে মাছটা কিনতে পারেন। আর মাছ এক সাইজ দেখতে পাচ্ছেন, উনি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছে। আর এখন কি মাছ দেখতে যাচ্ছে? আচ্ছা, আপনার ওই হাঁপাই দেখতেছি অতিরিক্ত ফুট কাটছে, কি মাছ এটা?
এখন দেখা হলো পাঙাশের ধান, এটা পাঙাশ মাছের ধানি।
পাঙাশ মাছের ধানে তুলেছেন কেন? অর্ডার আছে নাকি?
অর্ডার রয়েছে।
আচ্ছা দেখি পাঙাশ মাছের ধানিটা আমরা। উড়িয়ে পাঙাশ মাছের ধানি তো মেলা মাছ তুলেছেন দেখতেছি।
ওই মাছ তুলেছি, অল্প কয়টা মাছ তুলেছি, আপনার কাছে অল্প কয়টা মাছ না, সব মাছ নিচ্ছি নাকি?
কি এতটুকু হাঁপা মারলেন তো এক গাদা মাছ।
অল্প কয়টা মাছ নিচ্ছি, অনলি অল্প কয়টা মাছ নিলাম না
ওরে বাবা বাবা বাবা।
ভাই। মাছ কিনলে হবে না ভাই, মাছ দেখে শুনে কিনতে হবে। মাছের বৈশিষ্ট্যটা অন্যরকম।
আচ্ছা, এই পাঙাশটা কি জাত এটা?
মনে হচ্ছে এটা থাই পাঙাশ, এটা অরিজিনাল থাই পাঙাশ।
অরিজিনাল থাই পাঙাশ, এই সাদা সাদা সাদাটা, তাই তো?
মাছের সাদা সাদা। এই মাছের কোয়ালিটি দেয়। পুকুরি দুই বেলা হরা টানলেই, খাদ দিলেই এই এক মাসে আপনার 200 ভাঙায় চলে আসবে।
এক মাসে 200 ভাঙা।
এক মাসে 200 ভাঙা। দেখুন মাছের বৈশিষ্ট্যটা দেখুন, মাছ দেখেন এক সাইজ। মাছ কিনলে হবে না, মাছ দেখে শুনে কিনতে হবে, বুঝতে পেরেছেন?
প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অরিজিনাল পাঙাশের ধানি, অরিজিনাল থাই পাঙাশ। যদি কোনো চাষি ভাই নিতে চান তাহলে অরিজিনাল থাই পাঙাশ যশোর চাঁচড়া ভৈরব মৎস্য খামারের থেকে নিতে পারেন।
এটা 4 কেজিতে 1 লক্ষ মাছ, অনলি 15,000 টাকা, 15,000 টাকা
4 কেজিতে 1 লক্ষ, 4 কেজি অনলি 15,000 টাকা। আচ্ছা, এটা কি আপনার পুরো খরচ সহ নাকি খরচ বাদে?
খরচ বাদে।
খরচ বাদে।
খরচ বাদে কেউ যদি নিতে চায় যে আমার জেলায় পৌঁছে দিতে হবে, ক্যারিং খরচটা
ও আচ্ছা আচ্ছা, আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা সঠিক মাপের মাছ নিতে চাইলে যশোর ভৈরব মৎস্য খামারে যোগাযোগ করবেন।
খরচ কম। আমি তো শুধু মাছের দাম। এই পাঙাশ মাছের একটা বৈশিষ্ট্য আছে। এই বৈশিষ্ট্যটা কেমন, এই দেখেন, মাছের যখন খাবার খাবে পুকুরে মাছটা লাল হয়ে যাবে, তাহলে মনে করতে হবে মাছ সুস্থ আছে, মাছ সুস্থ আছে।
মাছ সুস্থ আছে।
আর যখন হরা টানার পরে মাছ যখন লাল হয়ে যাবে তাহলে দেখতে হবে মাছের খাওয়ার চাহিদা ব্যাপক, তখন মাছের খাবার দিতে হবে আস্তে আস্তে বাড়ায়।
জি জি।
মাছ কম দিলে মাছের লেজ সরু হয়ে যাবে।
আচ্ছা, তাহলে পাঙাশ দেখলাম, এই হাপায় কি মাছ এগুলো? এত মাছ
হ্যাঁ, এটা থালা মেরেই দেখাই, প্রচুর মাছ।
তো প্রচুর মাছ।
এটা মিনার কাপ মাছ, জাপানি মিনার।
এটা অরিজিনাল মিরার কাপ।
হ্যাঁ, জাপানি মিনার।
ও আচ্ছা,
এটা যেটা এক্সট্রা মাছ বলে না, জাপানি ট্যাবলেট, সাইকুলেন, ভন্ডল কাপ, আমেরিকান, ভদল, সব ধরনের মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা মাছের তো মেলা নাম।
ও বিভিন্ন জেলায় বিভিন্ন রকম মাছ। দেখুন মাছের বৈশিষ্ট্য,
জি জি।
মাছ একদম এক সাইজ মাছ। কোনো চাষি ভাইদের লাগলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন।
এটা বর্তমান প্রাইস এখন কত দিচ্ছেন?
এটা বর্তমান প্রাইস হলো অনলি 2700 টাকা।
2700 টাকা। কত কি লাখ?
এটা আপনার 1 কেজিতে 1 লক্ষ মাছ হবে,
এক কেজিতে 1 লক্ষ মাছ 2700 টাকা।
2700 টাকা।
ও আচ্ছা, এখন কি মাছ দেখতেছি?
এটা গ্লাস কাপের দাম,
গ্লাস কাপের দানি,
গ্লাস কাপ একদম কাঁচি কাটা মাছ।
এক সাইজ মাছ। হ্যাঁ, এটা কত কি লাখ যাচ্ছে?
এটা 1 কেজিতে 1 লক্ষ মাছ।
এক কেজিতে 1 লক্ষ মাছ।
আসলে কি চাহিদা বেশি, বড় মাছ বড় এখন হতে দিচ্ছে না কাস্টমাররা।
ও আচ্ছা আচ্ছা, এ কত বেচতেছেন?
এটা 3000 টাকা, অনলি 3000 টাকা।
এক কেজিতে 1 লক্ষ মাছ 3000 টাকা।
3000 টাকা বেচতেছি, সেই ক্ষেত্রে 200 টাকা কম, অনলি 2800 টাকা।
আচ্ছা, এই মাছের রেট কি এরকম? ও 2800 টাকা 1 লক্ষ মাছ।
2800 টাকা, 200 টাকা কমাই দিচ্ছে, 2800 টাকা।
মাছের পরিমাণ বেশি নিলে মনে হয় মাছের রেটও কম নেন নাকি?
তাই একটু কমাইনি, একটু কমাইনি।
আচ্ছা, যেহেতু পার্টিদের দিকে মাছের চাহিদার পরে যদি তাতে বেশি নেয় সেক্ষেত্রে।
হ্যাঁ, তারা তো আমার ভালোবাসে, যারা পরিচিত পার্টি আমার ভালোবাসে, তাদের কাছে তো একটু কম নিতেই হবে, কম নিতে হবে না।
জি জি
তারা সবসময় মাছ নেয়, আর আমি কম নিই, আমি পাইকারি রেটে সেল দিই।
জি। ও আচ্ছা, সুপ্রিয় চাষি ভাইরা দেখতে পাচ্ছেন অরিজিনাল টাইগার জাতের মনোসেক্স হাপায় কি পরিমাণে মাছ তোলা রয়েছে। তা মুজিব ভাই, এটা কি কি মাছ? এটা
এটা original tiger monosex.
Original tiger?
এই থালা মেরেই দেখাই,
ওরে সর্বনাশ, এত মাছ!
থালা মেরেই দেখালাম। হ্যাঁ, মাছ আর মাছ, মাছ আর মাছ। কাস্টমাররা তালে না পাওয়া যায়। মাছের কোয়ালিটি দেখুন, মাছের কোয়ালিটি দেখুন।
মাছ তো পুরো হলুদ,
হলুদ মানে এর গায়ে দড়া কাটা দড়া কাটা ভাবে দেখেন দাগ আছে। মাছের বৈশিষ্ট্যটাই অন্যরকম। দেখছেন মাছ চিকচিক করতেছে।
মাছ তো চিক চিক করছে।
এর 3 থেকে 4 মাসে আপনার 2 থেকে 3টে কেজি আসবে। যদি আপনি 5 মাস রাখেন তো একটা কেজি চলে আসবে। এই মাছের মাছ আর মাছ।
আমি তো দেখতেছি আপনার এখানে মানে লাখ লাখ মাছ।
হ্যাঁ, আমার সাথে ঘুরে না মাছ, আমার সন্তানের মতো আমি লালন পালন করি মাছগুলো। হ্যাঁ, আমার সন্তানের মতন এই মাছগুলো।
ওরে আল্লাহ,
দেখছেন আমার সাথে সাথে চলে এসেছে মাছ। আমি এখানে দাঁড়িয়ে আছি, মাছগুলো চলে এসেছে।
কি মাছ? কি মাছ? ওরে প্রচুর মাছ, মাছ আর মাছ, মাছ আর মাছ, যেখানে পানি সেখানে মাছ, মাছের গাদা মাছ।
দেখেন মাছ আর মাছ, মাছ আর মাছ, মাছ আর মাছ। যদি কোনো চাষি ভাইদের লাগে অবশ্যই আমি দিতে পারবো। হ্যাঁ, মাছ তো মাছ এর কোয়ালিটি আর কি দেখাবো বলেন, এর মতন কোয়ালিটি আর হয় না।
কত করে বেচতেছেন?
এ অনলি 60 পয়সা, 600 টাকা হাজার।
অনলি 60 পয়সা। এটা কি জাত? এটা টাইগার জাত, অনলি 60 পয়সা।
এটা টাইগার জাত, 60 পয়সা।
বিশাল ব্যাপার। আমি একটু ধরে দেখতে পারি?
হ্যাঁ দেখেন দেখেন, ধরে দেখবেন কেন, শুকোয় দেখেন।
প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অরিজিনাল টাইগার জাতের মনোসেক্স। কালার দেখলেই বোঝা যাচ্ছে যে এটা অরিজিনাল। তা আপনারা যদি সঠিক মাপের মাছ নিতে চান তা যশোর চাঁচড়া ভৈরব মৎস্য খামারে অবশ্যই যোগাযোগ করতে পারেন।
এই মাছটার বৈশিষ্ট্য আছে একটা।
কি বৈশিষ্ট্য?
এই মাছটার বৈশিষ্ট্য হচ্ছে অনেক চাষি ভাইরা আছে মাছটা নিয়ে যায়, নিয়ে যেয়ে মাছটা ছাতি না দিয়ে মাছটা কি করে পুকুরে ফেলাইছে, কাদামাটি খেয়েই ঘুমিয়ে থাকতেছে।
হুম,
মাছও ঘুমাচ্ছে, এদিকে আমার চাষি ভাইও ঘুমাচ্ছে। এক মাস পরে জানলে দেখে মাছ তো সুতো দড়ির মতন হয়ে গেছে।
আচ্ছা,
মাছ অর্ধেক বুঝলে মাছ সুতো দড়ির মতন। আমার কাছে ফোন আছে, ভাই মাছ তো দিলেন, মাছ তো বেরতেছে না, মাছ আমার কাবু হয়ে গেছে কেন? আলাম ভাই মাছের খাতি না দেখি আপনিও ঘুমাচ্ছেন? তবে মাছের খাতি দেবো কেন, ওই সপ্তাহে 2 দিন দিই 2 কেজি ফিট। তা কোন মাছ কি সুতো হবে? উনি 3 বেলা খাচ্ছে। আমি প্রশ্ন করলাম যে উনি আপনি কয় বেলা খান? তাই আমি 3 বেলা খাই। মাছের তো এক বেলা খাওয়াবেন, 2 বেলা খাওয়াবেন মনে হচ্ছে। আপনি তো আমার কথার কাজের সাথে তো মিল নেই আপনার, তাহলে আপনার মাছটা বাড়বে কি করে?
ও আচ্ছা।
এই জন্যেই খাবারের প্রতি কেজি 15%, 100 কেজিতে 15 কেজি খাবার লাগবে মাছের। এইভাবে যদি কোনো চাষি যদি নিয়ম মতে যদি খাবার দেয় তাহলে সে চাষি কোনোদিন লস হবে না, আরো দুটো লাভবান হবে।
প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অরিজিনাল জাতের মনোসেক্স নিতে গেলে যশোর ভৈরব মৎস্য খামারে অবশ্যই আব্দুল মজিদের সাথে যোগাযোগ করবেন। এখানে সকল প্রকার মাছ পাবেন। আর আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখেছেন অবশ্যই আলহামদুলিল্লাহ। আর একটা কথা বলি, আপনারা যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কেন করবেন এই কারণ, সেটা হলো আপনি যদি চাষি হন তাহলে আপনার অবশ্যই এই চ্যানেলটি লাগবে, তো অবশ্যই আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বুঝলেন কি মাছ তুললেন?
এটা হলো অরিজিনাল দেশি মাগুর, দেশি মাগুর।
অরিজিনাল দেশি মাগুর। ওরে বাবা, এই হাউজে তো মেলা মাছ রেখেছেন।
হ্যাঁ মেলা মাছ রাখছি ভাই, দেখেন দেশি মাগুর। আসলে লালের বৈশিষ্ট্য, লালের কোয়ালিটিটা এখনো কাটিনি, কারণ মাছটা ছোট,
ওরে বাবা, না মাছ তো বোঝা যাচ্ছে জড়া কাটা আপনার।
দড়া কাটা দড়া কাটা ভাবে দাগ আছে এবং মাছের এখনো ঠিক মতন কালারটা আসেনি, এই কারণে আসেনি, এখনো মাছটা ছোট। এই ছোট মাছ এক ভাই চাইছে, সে ভাই থাকে হলো আপনার মালয়েশিয়ায়। এখন মাছটা পাঠাবো হলো সিলেট সুনামগঞ্জে মাছটা পাঠাবো, তার উদ্দেশ্য মাছটা আপনার 50,000 মাছ হবে, 50,000।
তা এখানে তো অনেকগুলো মাছ তুলেছেন আপনি, কতগুলো যাবে? 50,000 মাছ যাবে। কত করে বেচেছেন এটা বলবেন একটু?
এটা 1 টাকা 90 পয়সা দেবেন আপনি।
1 টাকা 90 পয়সায় এক পিস মাছের দাম, তার মানে 1900 টাকা হাজার।
জি, এক পিস মাছের দাম 1900 টাকা হবে।
আচ্ছা, মাছটা একটু হাত দিয়ে দেখি।
হাত দিয়ে দেখবেন কেন, হাত দিয়ে চটকায় দেখেন মাছ মরবে না। এই মাছটা হলো স্টক মাছ। হ্যাঁ, মাছের সাইজটা দেখতে হবে,
হ্যাঁ, মাছের তো আসলে ডরা কাটা চলে এসেছে।
দড়া কাটা দড়া কাটা ভাবে দেখেন চলে আসছে। মাছের এখনো ছোট মাছ, এখনো লাল কাটিনি, কিছু কিছু মাছের দেখেন লাল কালো চলে আসছে।
জি জি, দেড় কর।
হ্যাঁ, দেড় করে।
জি,
1.5-2। এই মাছটা হলো 1.5।
আচ্ছা, আপনি তো সারা সারা বাংলাদেশে কি সাপ্লাই দিচ্ছেন?
আমি সারা বাংলাদেশে সাপ্লাই দিই, যেসব জেলাতে পরিবহনের ব্যবস্থা আছে ওইসব জেলাগুলোতে আমি পাঠাই দিই। আর যেসব জেলাতে পরিবহনের ব্যবস্থা নেই সেইগুলো দেখা যাচ্ছে আলাদাভাবে গাড়ি ফিক্স করে আমি সেই সব জেলায় মাছগুলো পৌঁছে দিই।
সুপ্রিয় চাষি ভাইরা, আপনারা এই যশোর চাঁচড়া ভৈরব মৎস্য খামারের থেকে সবসময় মাছ কেনা বেচা করবেন। আর যে সকল চাষি ভাইরা মাছ নিচ্ছে তারা বুঝতে পারবে যে প্রোপাইটার আব্দুল মজিদ এমনি সততার ভাবে ব্যবসা করে। আপনারা নিঃসন্দেহে দালাল মুক্ত ভাবে তার হ্যাচারিতে সরাসরি এসে মাছ কিনতে পারবেন এবং সরাসরি তার কাছে ফোন দিয়ে আপনি যোগাযোগ করে তাকে অর্ডার করতে পারবেন। তা ভাই, আপনার মোবাইল নাম্বারটা আমাদের চাষি ভাইদের উদ্দেশ্যে অবশ্যই বলবেন।
জি, আমার মোবাইল নাম্বার 01729550185। এতে আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, দুটোই খোলা থাকে। আপনারা যদি নতুন হয়ে থাকেন ভিডিওটাই সম্পূর্ণ না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর নতুন হয়ে যদি থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি প্রতিনিয়ত মাছের রেট, ডেলিভারি ভিডিও, মাছ দেখানো ভিডিও, বিভিন্ন কোয়ালিটির মাছ আমি আপনাদের মাঝে তুলে ধরবো এবং তুলে ধরতে আপডেট ভিডিও দিচ্ছি। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন, অন্য চাষি ভাইদের দেখার সুযোগ করে দেবেন।